নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের আবহাওয়ার আপডেটে কিন্তু আবারও পরিবর্তন থাকছে। নতুন করে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা ও নিম্নচাপের জেরে আমাদের দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তবে বর্তমানে যে নিম্নচাপটি রয়েছে সেই নিম্নচাপের কিন্তু দিক পরিবর্তন হয়েছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কিছুটা জায়গায় কমেছে। তো কোন কোন জায়গায় কমেছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তবে আমাদের উইন্ডির আপডেটে ও মৌসম ভবনের আপডেটে কিন্তু অনেকটা তফাৎ থাকছে। তো মৌসম ভবনের উইন্ডির আপডেটে কি তফাৎ থাকছে তাও কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি সুস্পষ্ট নিম্নচাপ ক্ষেত্র রয়েছে, যেটি কিন্তু আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে এবং সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্তের সাথে সম্মিলিত হয়ে রয়েছে। এবং এখানে যেটা বলা হচ্ছে এটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে তামিলনাড়ুর দিকে এবং অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলের দিকে আগামী 24 ঘন্টার মধ্যে। তারপরে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে এইসব জায়গাগুলিতে। এবং এখানে বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে অক্ষরেখা রূপে বর্তমানে, যেটা মিডিল ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে এবং এর প্রভাবে কিন্তু আমাদের দক্ষিণ পশ্চিম রাজস্থানে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এখানে বলা হচ্ছে আরেকটি সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, যেটি কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার সাথে রয়েছে, যেটি কিন্তু দক্ষিণ পশ্চিম রাজস্থানের উপর রয়েছে। এবং এখানে কিন্তু যেটা বলা হচ্ছে আমাদের সারা ভারতবর্ষের ক্ষেত্রে আগামী 7 দিন কোথায় কোথায় বৃষ্টি থাকতে পারে, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল এবং তারই সাথে রায়লসীমাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে 20 তারিখ অবধি। এবং এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে যেটি বলা হয়েছে, তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা নেমে আসবে, যেটা 2 থেকে 3 ডিগ্রি নেমে আসবে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে, যেটা 2 থেকে 4 দিনের মধ্যে। এবং তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে, যেটা কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে। এবং তারপরে কিন্তু তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমে যাবে। এবং এরপরে বলা হয়েছে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে 3 থেকে 4 ডিগ্রি, যেটা আমাদের মধ্য ভারতবর্ষ এবং মহারাষ্ট্রের ক্ষেত্রে কিন্তু থাকবে, যেটা আগামী 24 ঘন্টা থাকবে এবং তারপরে তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না, যেটা গুজরাট, গুজরাটে আগামী দুদিন এবং তার সাথে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা তারপরে বাড়বে এবং তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে 2 থেকে 3 ডিগ্রি, যেটা আমাদের পূর্ব ভারতবর্ষের মধ্যে আগামী 24 ঘন্টার মধ্যে বাড়বে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে ঘন কুয়াশা এবং শীত প্রবাহের জন্য সতর্কবার্তা থাকবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হরিয়ানা, চণ্ডীগড় এবং পূর্ব রাজস্থান, হিমাচল প্রদেশ এবং পশ্চিম রাজস্থান এইসব জায়গাগুলিতে এবং তার সাথে পাঞ্জাব, হরিয়ানা এইসব জায়গাগুলিতেও থাকবে। এখানে কিন্তু স্থল তুষারপাতের সম্ভাবনা থাকবে হিমাচল প্রদেশে এবং পূর্ব রাজস্থানে, যেটা 19 থেকে 22 তারিখ অবধি থাকবে। এবং এখানে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকবে, যেটা পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ এই জায়গাগুলিতে 19 তারিখ অবধি এবং পূর্ব রাজস্থান, ঝাড়খণ্ডে 20 এবং 21 তারিখ। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি মৌসম ভবনের আপডেটে। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে আজ শুষ্ক আবহাওয়া থাকবে বিভিন্ন জায়গাতে, দু এক জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমান, বীরভূম এবং আর কোথাও কিন্তু তেমনভাবে সতর্কবার্তা নেই। তবে আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে হালকা থেকে মাঝারি, প্রায় কিন্তু দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু হালকা থেকে মাঝারি থাকবে বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে 21 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে তেমন কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র কিন্তু দু এক জায়গায় বা তিনটি জেলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং বর্তমানে কিন্তু সব জায়গায় দেখা যাচ্ছে যে 21 তারিখ শুষ্ক আবহাওয়া থাকতে পারে এবং কুয়াশার জন্য সতর্কবার্তা কিন্তু 21 তারিখ থাকবে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। এবং তারপরের থেকে কিন্তু আবারও শুষ্ক আবহাওয়া থাকবে, তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে উইন্ডির আপডেটে কিন্তু পরিবর্তন থাকছে, সেটা আমরা পরে দেখাবো। তো এখানে যেটা আমরা পাচ্ছি, রাত্রিরের তাপমাত্রায় তেমন কোনো বড় পরিবর্তন না থাকলেও 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা আগামী 24 ঘন্টায়। এবং এখানে কিন্তু তারপরে 4 দিনে তেমন কিছু পরিবর্তন থাকবে না আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং এখানে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা জারি করা হয়নি আলিপুরের তরফ থেকে। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু বর্তমানে ঘূর্ণাবর্তটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আজও থাকবে, তবে আগামীকাল কিন্তু ক্রমশ উত্তর দিক বরাবর অগ্রসর হবে। তবে এখানে কিন্তু যেটা আমরা বর্তমানে উইন্ডির আপডেটে পাচ্ছি, আজকের আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে 20 তারিখ কিন্তু সন্ধেবেলার দিকেও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের শুধুমাত্র কিন্তু এপাশে দক্ষিণ 24 পরগনা ও এপাশে মেদিনীপুর সাইডে কিন্তু হালকা করে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং তারপরে গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 21 তারিখ রাত্রির থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে। প্রায় 21 তারিখ কিন্তু মোটামুটি সব জেলায় কিন্তু সারাদিন বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। তবে আলিপুরের আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে শুধুমাত্র 20 তারিখে বৃষ্টির সম্ভাবনা থাকবে সব জেলাতে, এবং 21 তারিখ বৃষ্টি থাকলেও 3 থেকে 4টে জেলায় বৃষ্টি থাকবে, তার থেকে বেশি জেলায় কিন্তু বৃষ্টি থাকবে না। এবং এখানে যেটা আমরা পাচ্ছি 19 তারিখ কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, এবং 20 তারিখ রাত্রিরে যেটা আমরা গতকাল অবধি পেয়েছি 20 তারিখ রাত্রির থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, সেটাতে কিন্তু পরিবর্তন ঘটে এখন কিন্তু দেখা যাচ্ছে 20 তারিখে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনাই নেই।
21 তারিখে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায় থাকতে পারে। তবে বৃষ্টির পরিমাণে যদি আমরা দেখি তাহলে কিন্তু অনেকটা পরিবর্তন থাকবে বৃষ্টির পরিমাণে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণে এবার কিন্তু এপাশে আমাদের মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার উপরে কিন্তু প্রায় 100 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে। অন্যান্য জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় 55 থেকে 60 মিলিমিটার এবং কোনো কোনো জায়গায় কিন্তু 30 থেকে 40 মিলিমিটার বৃষ্টি থাকবে। তবে এখানে কিন্তু নদিয়ার ওপর এবার বৃষ্টির পরিমাণটা কমেছে, মুর্শিদাবাদের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেড়েছে এবং এপাশে কিন্তু বর্ধমান সাইডে কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ কমেছে, পুরুলিয়ার দিকে বৃষ্টির পরিমাণ কমেছে, বাঁকুড়ার দিকে বৃষ্টির পরিমাণ কমেছে এবং এপাশে যেটা আমরা পাচ্ছি ঝাড়গ্রামের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে এবং এপাশে আমরা দেখতে পাচ্ছি প্রায় সব জায়গাতেই যদি উত্তর 24 পরগনা দেখি, কলকাতা দেখি, তারই সাথে কিন্তু হাওড়া এবং হুগলি এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। শুধুমাত্র কিন্তু গতকাল বৃষ্টির পরিমাণ কম ছিল দক্ষিণ 24 পরগনার দিকে, সেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং এপাশে মেদিনীপুর সাইডেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে প্রায় 120 মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকতে পারে এই জেলাগুলির মধ্যে। এবং যেটা আমরা পাচ্ছি আমাদের উত্তর 24 পরগনা, তারই সাথে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং বর্ধমান এবং এপাশে যদি দেখি ঝাড়গ্রাম, এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 20 থেকে 60 মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। তবে হাওড়ার দু এক জায়গায় কিন্তু একটু বেশি বৃষ্টি থাকতে পারে, প্রায় 70 মিলিমিটার থেকে 80 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে দু এক জায়গাতে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন দেখা যাচ্ছে না। এপাশে বাংলাদেশের দিকে দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, খুলনা এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, প্রায় 50 থেকে 60 মিলিমিটার বৃষ্টি কিন্তু এই জায়গাগুলির মধ্যে থাকবে। এবং বাদবাকি জায়গাগুলি যেগুলো থাকছে কুমিল্লা সহ এপাশে মাদারীপুর, লোহাগাড়া এবং ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন এবং ফটিকছড়ি উপজেলা, সেনবাগ এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 20 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে এই নিম্নচাপটি চলে যাওয়ার পরে কিন্তু আবার নতুন করে কিন্তু একটি নিম্নচাপ ও পশ্চিমী ঝঞ্ঝা সম্মিলিতভাবে কিন্তু আসবে, যেটা কিন্তু দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে আসবে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে আবারও বৃষ্টির সম্ভাবনা উঠে আসবে। তো নিম্নচাপটি আসছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় 27 তারিখের দিকে কিন্তু রাজস্থানের সাইড থেকে কিন্তু দেখা যাচ্ছে যে নিম্নচাপটি আসছে এবং তারই সাথে কিন্তু নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু প্রবেশ করছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। দেখুন নিম্নচাপের জেরে কিন্তু দেখা যাচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এবং ক্রমশ কিন্তু দুটি সম্মিলিত হয়ে এগিয়ে আসবে 28 তারিখের দিকে, যার জেরে কিন্তু আবারও 28 তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জায়গা এবং উত্তরবঙ্গের মালদা সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তার সাথে কিন্তু এপাশে শিলং অর্থাৎ আসামের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এখানে কিন্তু আর তেমন কিছু বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তবে এই পরিবর্তনটাতেও কিন্তু আপডেটে পরিবর্তন ঘটতে পারে, কারণ নিম্নচাপ অথবা পশ্চিমী ঝঞ্ঝা আবহাওয়ার প্রতিটা জিনিসই কিন্তু তার আপডেট বদলাতে থাকে প্রতিনিয়তই, যেটা আমরা বর্তমানে গতকাল অবধি যে আপডেট পেয়েছিলাম তাতে কিন্তু আজ পরিবর্তন রয়েছে এবং এরকমই কিন্তু পরিবর্তন ঘটবে। তো আজ আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।